நம்ம காசு வாங்கிட்டு தான் பேவி தரல, கொண்டு ஓடிட்டாரு. கேட்டதுக்கு
India sea, India sea.
என்ன சண்டை?
আমি এই মুহূর্তে অবস্থান করছি ভারতের তামিলনাড়ুর রামেশ্বরমে, যেখানে ভারত মহাসাগর। আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে ভারত মহাসাগর, যেখানে এই মুহূর্তে বন্ধুরা এই অঞ্চলের যারা জেলে সম্প্রদায় রয়েছেন তারা কিন্তু মাছ মারছেন। প্রচুর বোর্ড আমরা দেখতে পাচ্ছি, দূরে যদি দেখাই প্রচুর বোর্ড, প্রচুর boat, many boat this time now. আমরা যতদূর জানি জেলেরা এখন সারা রাত্রি মাছ ধরেছে, এখন তারা সব ঘরে ফিরছেন। এবং আমার পিছনেই আমি যদি একটু দেখাই, তারা কিন্তু মাছ প্যাকেট করছেন, কেউ কিনে নিয়ে যাচ্ছেন। এগুলো এখানকার স্থানীয় কাঁকড়া মাছ বলে, সাগরের কাঁকড়া। যে কাঁকড়াগুলো তারা এখন হয়তো কোনো কাস্টমারের কাছে বিক্রি করছেন। এবং প্রতিটা জালের ভিতরেই আমরা দেখতে পাচ্ছি যে কাঁকড়া রয়েছেন এবং এগুলো সব সাগরের, সাগর থেকেই তারা ধরেছেন। এবং কাঁকড়াগুলো অনেক বড় সাইজের এবং খুব ভালো দামে। আমরা দেখতে পেলাম যে একজন ব্যক্তি এক ব্যাগ কাঁকড়া নিলেন, সেটার দাম রাখা হচ্ছে। এখন আমরা দেখতে পাচ্ছি, যেহেতু তাদের সাথে আমরা তাদের যে ভাষা, সেই ভাষায় আমি কথা বলতে পারি না, তো যে কারণেই আপনাদের বোঝানোর চেষ্টা করব যে আসলে ক টাকা দিয়ে এই এক ব্যাগ কাঁকড়া তারা কিনলেন, আমরা সেটা বুঝতে পারবো। হয়তো বা 300 টাকায় তারা এই 250 টাকায় তারা কাঁকড়াটা বিক্রি করলেন, আমরা দেখতে পাচ্ছি। 350 টাকা, সরি 350 টাকায় তারা কাঁকড়া এই প্যাকেটটি বিক্রি করলেন। এবং প্রতিটা জালের ভিতরে আপনারা যদি একটু দেখাই এখানে যে প্রচুর পরিমাণে কাঁকড়া, এবং সবই ভারতের মহাসাগর থেকে তারা কিছুক্ষণ আগে ধরে নিয়ে এসেছে। এখানে তারা রাত্রি ভরে তারা মাছ শিকার করেছেন এবং সেই মাছ এখন তারা পাড়ে নিয়ে এসে পাড় থেকে তারা বিভিন্ন জায়গায় বিক্রি করার উদ্দেশ্যে তারা এইগুলো করছেন। আপনাদের যদি একটু সামনে গিয়ে দেখায় যে অনেকে জাল আছে নতুন করে সাজাচ্ছেন, হয়তোবা তারা আবার নতুন করে এই সাগরে নামবেন। আমরা আপনাদেরকে দেখা যাচ্ছে দুজন এই কাজ করছেন, জাল তারা রাত্রি ভরে কাজ করেছেন, এখন তারা নিয়ে এসেছেন। দূরে প্রত্যেকটি ট্রলারে কিন্তু আপনার কাঁকড়া সহ বিভিন্ন ভারত সাগরের যে মাছ, সেই মাছ কিন্তু আপনারা দেখতে পাবেন যে তারা নিয়ে আসছেন। কেউ এখনও অনেকে জাল ফেলে, আমরা দেখতে পাচ্ছি যে তার কাঁধে একটি ব্যাগ রেখে জাল ফেলে তারা মাছ ধরছেন। খুব চমৎকার একটি দৃশ্য আমরা দেখলাম। তবে একটু ব্যতিক্রম দৃশ্য না বললেই নয়, কারণ ভারত মহাসাগরে প্রচুর পরিমাণে যে কাঁকড়া পাওয়া যায় এবং এই জালগুলোতে যে শুধু কাঁকড়া ধরা হচ্ছে, এটা একটি ব্যতিক্রম ভিডিও এই জন্যই আমি বানালাম যে শুধু কাঁকড়াই তারা মারছেন সারা রাত ভরে, এবং সেই কাঁকড়াগুলো এখন এখান থেকেই এই বোর্ডের মাধ্যমে বিভিন্ন জায়গায় ছড়িয়ে যাচ্ছে। বোর্ড নিয়ে এসে তারা এখানে থামিয়েছেন, তারপরেই সেগুলো তারা বিভিন্ন স্থানে ছড়িয়ে দিয়েছেন। আমার এই ভিডিওটা করার এইটাই যে সমুদ্রের মাছই যে তারা ধরছেন সেটাও যে না তা না, কিন্তু তাদের বেশিরভাগই লোক ধরছেন ভারত মহাসাগরের প্রাকৃতিকভাবে তৈরি এই কাঁকড়া। আমরা জানি যে এইসব কাঁকড়া সাধারণত বাংলাদেশে আমাদের দেশে তৈরি হয় স্থানীয়ভাবে, স্থানীয় প্রজেক্টের মাধ্যমে, কিন্তু এখানে তৈরি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে ভারত মহাসাগরে যেখানে তৈরি হয়েছে বা প্রাকৃতিকভাবে, সেখান থেকে এখানকার জেলেরা কিন্তু এই কাঁকড়াগুলো ধরে তারা কিন্তু ধরে নিয়ে আসছেন। আপনাদের এই ভিডিওটা এই জন্যই আমার কাঁকড়া কেন্দ্রিক এই ভিডিওটা হলো আজকে। আপনাদেরকে নতুন কোনো ভিডিও ভারত মহাসাগরের পাড় থেকে আমি আপনাদের দেখাবো। এখন আমরা দেখতে পাচ্ছি যে এখানে যারা রয়েছেন তারা জাল থেকে, ভারত মহাসাগরের যে জাল ফেলেছিলেন তারা রাত্রে, সেখান থেকে তারা কিন্তু তারা আদি আদি সেই এখানে তারা জাল ফেলেছিলেন রাতে, সে জাল থেকে এখন কাঁকড়া ছাড়িয়ে তারা এক জায়গায় রাখছেন। এগুলোই প্রাকৃতিকভাবে তৈরি এই ভারত মহাসাগরের কাঁকড়া। এবং আমরা দেখতে পারলাম যে আরেকটি ট্রলার এদিকে আসছে, আমরা দেখতে পেলাম যে তারাও হয়তো কাঁকড়া ধরে নিয়েই তারা ফিরছেন এই সমুদ্রের পাড়ে, যেখান থেকে তারা এখানে বিক্রি করবেন। সেই মাছ চলে যাবে, সেই কাঁকড়া চলে যাবে হয়তো ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে। আমরা যদি একজনের একটু কথা নিই, আসলে ভাষার একটা সমস্যা রয়েছে। আদিপ, তুমি মানে কিভাবে তারা কাঁকড়া ধরে এটা একটু জানার জন্য। Fishing the catching the fish this sea night time.
Like how will catch the fish like night time? It's just like <clears throat> रात पे कैसे कैसे?
2 बजे के जाएगा।
हाँ, 2 बजे जाएगा।
7 बजे का आएगा, 7-8 बजे का।
अच्छा।
हाँ।
Okay, thank you. এই ভিডিওটি এই জন্যই আমি আজকে বানালাম। তারা রাত্রি 2 বাজে যায় এবং 7 বাজে তারা আসে এবং এখান থেকেই তারা মাছ ধরে সেই মাছকে তারা বা এই কাঁকড়াগুলোকে তারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেয়। ভারতবর্ষের, ভারত মহাসাগরের কাঁকড়া ধরার এই অভিনব পদ্ধতি আপনারা দেখতে পাচ্ছেন নিচে তিনি ছাড়াচ্ছেন বড় বড় ধরনের কাঁকড়া। এটা আসলে ব্যতিক্রমধর্মী। সবাই ভালো থাকবেন আজকের এই ভিডিওটির জন্য। আবারও কোনো দেখা হবে নতুন কোনো পর্বে। ধন্যবাদ সকলকে।